হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আর এখন থেকেই আমি তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা টাইটেল থাম্বনেল তো দেখে বুঝেই গেছো আজকে কিন্তু আমি কোনো ডেইলি ব্লগ শেয়ার করছি না। আজকে আমার এই ছোট্ট রান্নাঘরটা কি করে আমি গুছিয়ে রাখি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমরা যে জায়গাটায় বেশি টাইম থাকি, যে জায়গাটায় বেশি টাইম কাজ করি, সেই জায়গাটা যদি সুন্দর করে পরিপাটি করে গোছানো না থাকে, পয় পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমরা বাড়ির বউরা তো বেশিরভাগ টাইমই রান্নাঘরেই কাটিয়ে দিই, সেই জন্য কিন্তু আমাদের রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর প্রতিদিনই রান্নার পরেই কিন্তু টুকটাক করে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, কিন্তু তাতে কি হয় বলো, ওই যে যেই জায়গাটা রান্না করি ওই জায়গাটা কিন্তু বেশ পরিমাণে নোংরা জমে যায়। নোংরা বলতে ওই যে তেলচিটে পড়ে, জানো তো, তেলচিটে এমন পরিমাণে পড়ে না কিছুতে হাত দেওয়া যায় না, হাত দিলেই কেমন একটা যেন লাগে। আর সেই কারণের জন্য এই যে সপ্তাহে একটা দিন কিন্তু এগুলোকে ভালোভাবে ক্লিন করে না নিলে কিন্তু একদমই পরিষ্কার হয় না। তো সেই জন্যই দেখো আমি কিন্তু সমস্ত রান্নাঘরের জিনিসপত্র নিয়ে কলে চলে এসেছি। আর এইগুলোকে এই যে সার্ফ দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব, যাতে তেল চিটচিটে ভাবটা না থাকে। আর এমনি তুমি যতই মোছো না কেন সেই যে একটা তেল চিটচিটে ভাব সেটা কিন্তু একদমই যায় না। সেই জন্য আমি এই যে মাঝে মাঝে এটাই করে থাকি। আর এই যে বের করে নিয়ে এসে কলপারে সুন্দর করে সার্ফ দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিই। আর এটা কি বলো তো, এটা কিন্তু আমি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন করেই থাকি। সপ্তাহে একদিন না পারলেও কিন্তু পনেরো দিনে একদিন করেই থাকি। আর একদম যেটা ডিপ ক্লিন করি সেটা কিন্তু আমি বেশ অনেক দিন পরপরই করি। কেন কি জানো, রান্নাঘর সত্যি কথা বলতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে না বেশ কষ্টই হয়ে যায় আর অনেকটা টাইম লেগে যায় জানো তো। তবুও তো আমি এই যে মাঝে মাঝে যে এই ক্লিনটা করি সেই জন্য কিন্তু ডিপ ক্লিনের সময় আমার কিন্তু অতটাও বেশি কষ্ট হয় না জানো। তোমরাও মাঝে মাঝে রান্নাঘরটাকে এইভাবে টুকিটাকি পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু ডিপ ক্লিনের দিনে ততটাও বেশি পরিষ্কার করতে হবে না। আর এই তো এদিক থেকে মশলার যে র্যাকটা আমার থাকে সেটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে রেখে এসেছি। আর এই দিকে যে আমার বাসনপত্রগুলো থাকে এই র্যাকটার মধ্যে, বাসনপত্র বলতে এখানে তেমন বাসনপত্র রাখি না, ওই টুকিটাকি জিনিসগুলো আর কি রাখি, ওই প্লেটগুলো রাখি আর ওই যে টুকিটাকি জানো তো, আর কেন বলো তো, আর ওই ঝুড়ির মধ্যে না আমি ওই সমস্ত কিছু সবসময় খুঁজে পাই না, সেই জন্য না এটার মধ্যে এই যে সবসময় যেগুলো আমার দরকারি পড়ে সেগুলো না এটার মধ্যে রেখে দিই। তাহলে কি হয় বলো তো, হাত বাড়ালেই পাওয়া যায়, আর ঝুড়ির মধ্যে খুঁজে খুঁজে পাওয়া যায় না। আর এই যে আমার যে ছোটো ছোটো ঝুড়িগুলো, এগুলোও কিন্তু এর মধ্যে রেখে দিই। আমি না সমস্ত কিছু পাট পাট করে ভাগ করে রেখে দিই, তাহলে কি হয় বলো তো, তাহলে আমি হাত দিলেই সেগুলো পেয়ে যাব। আর এইগুলো কিন্তু একটু বুদ্ধি করেই করতে হয় জানো, গুছিয়ে রাখতে হয়, তাহলে নিজেরই সুবিধা হয়। আর নিজের সুবিধার্থে এইগুলো কিন্তু করতেই হয়। তো এইগুলো আমি নিজে থেকেই করে থাকি, কোনটায় আমার সুবিধা হবে কোনটায় আমার ভালো হবে সেইভাবেই কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর এই যে যে সমস্ত জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু আমার একদমই ধোয়া ছিল, কিন্তু তবুও যেহেতু আজকে পরিষ্কার করছি সেহেতু না এগুলো আর একবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তো আমি দেখো তোমরা রোজই আমি ব্যবহার করি, কিন্তু ওই যে যে রুটি রুটি রাখা যে পাত্রটা, ওটা কিন্তু আমি রোজ ইউজ করি না, ওটা অনেক দিন পরেই কিন্তু আমার লাগে। কেন কি তোমরা জানোই আমি কিন্তু তেমন রুটি বানাই না, সেই জন্য ওটা বেশি আমার লাগেও না। আর এইগুলো তো আমাকে রোজই ব্যবহার করতে হয়, তবুও এগুলোকে একটু সুন্দর করে হালকা করে ধুয়ে নিলাম। অত বেশি পরিষ্কার করতে এগুলো আমার হয়নি, কিন্তু ওই হালকা করে কোনো মতে আর কি ধুয়ে এই যে রেখে দিলাম। আর এই যে যে মশলার দানিগুলো আমি সুন্দর করে ধুয়েছিলাম সেগুলোকে না রোদে দিয়ে দেবো। আর এগুলো মুখ খুলেই দেবো, তাহলে কী হবে বলো তো, আমার মশলাগুলো একটু রোদ পাবে, তাহলে সুন্দর একদম কড়কড়া হয়ে যাবে। তাতে করে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে জানো। মশলাগুলো যদি রান্নার আগে একটু রোদে দিয়ে তারপরে কৌটায় ভরা যায় না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হয়। আর আমি সেটাই বেশিরভাগ করে থাকি, তবুও তাড়াহুড়ায় কখনো কখনো করা হয় না। তো বেশিরভাগ টাইম কিন্তু মশলাগুলো আমি রোদে দিয়ে তারপরে কিন্তু কৌটোর ভরায় মানে ভরার চেষ্টা করি। সমস্ত কিছু এই যে ধুয়ে টুয়ে রেখে বাইরে নেড়ে দিয়ে এলাম। আর এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই দেখো গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা তো আমি রোজই মুছি, তবুও যেহেতু এখানে রান্না করা হয় না, এখানটায় কিন্তু বেশি তেল চিটচিটে হয় জানো তো। আর গ্যাসের পাশে যেই টেবিলটা থাকে এটাও কিন্তু বেশ তেল ছিটে আসে, কেন কি বলো তো, এটা তো গ্যাসের পাশেই রয়েছে সেই জন্য। আর তারই জন্য আমি এই যে প্রথমে কসবাইট দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এখন এই দিকটায় যে আমার তাকটা রয়েছে এটাকেও কিন্তু পরিষ্কার করে নেব। এই তাকটা যেহেতু একদমই সামনে থাকে সেই জন্য না আমি সবসময় চেষ্টা করি কি এই তাকটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখার জন্য।
আর সেই জন্য ওই দেখো ওই ভেজা কাপড়টা দিয়েই কিন্তু আমি সুন্দর করে এই যে তাকটাকে মুছে নিচ্ছি। আর এটাতেও কিন্তু ভালোই নোংরা জমে গেছে। তো যাই হোক, তাকটা ভালো করে পরিষ্কার করে এখন এই যে চলে এসেছি কৌটোগুলোকে একটু ভালো করে মুছে নিতে। আর কি বলো তো, আমি না এগুলোকে মাঝে মাঝে বাইরে বের করেও সুন্দর করে সার্ফ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়ে আসি, কিন্তু আজকে আর সেটা করবো না। আজকে এখানে ওই যে একটু ভালো করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কিন্তু কৌটোগুলো ভালো সুন্দরই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, আর বাইরে নিয়ে আমাকে আর খাটনি করতে হলো না। তাই ঘরে এখানে সুন্দর করে সার্ফ জল দিয়ে দেখো যেটা একটু বেশি নোংরা পড়ে গেছে সেটা আমি আবার কসবাইট দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। আর এই তো এখন আমি কৌটোগুলোকে সুন্দর করে তাকের উপর সাজিয়ে রেখে দেব। এগুলো কিন্তু এরকম সাজিয়ে রাখলে বেশ সুন্দর লাগে জানো তো, আমার তো খুবই ভালো লাগে এরকম সাজিয়ে রাখতে, তার জন্য আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখি। আর এর মধ্যে কিন্তু সমস্তই আমার খাবার জিনিসই থাকে। আর এখন এই যে তাকের নিচে যে টেবিলটা আছে আমার, ওই টেবিলটাকেও কিন্তু একটু পরিষ্কার করে নেব। আর জলের বোতলগুলো এই যে একটু মুছে মুছেই রাখছি, আর জল কিন্তু এখনও ভরা হয়নি, কেন কি জানো তো, সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিন্তু আমি জলটা ভরবো। এর মাঝখানে একটু জল ভরে আমি খেয়ে নিয়েছিলাম, কিন্তু পুরো বোতলগুলো কিন্তু ভরা হয়নি। আর তারপরে চলে এসেছি দেখো আমার এই যে এই পাশে যে র্যাকটা আছে এটাকে পরিষ্কার করার জন্য। আর এটা আমি কিন্তু কদিন আগেই পরিষ্কার করেছিলাম, ভালো করে ডিপ ক্লিনিং করেছিলাম, সেই জন্য কিন্তু এখন আর আমার বেশি একটা পরিষ্কার করতে হলো না, হালকা হাতেই কিন্তু এটাকে সুন্দর করে মুছে নিলাম, তাতেই আমার কিন্তু হয়ে গেছিলো। আর এই কৌটোগুলোর মধ্যে যেসব জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু এক প্রকার শেষ হয়ে গেছে, বাজার থেকে আর আনা হয়নি, তার জন্যই কিন্তু কৌটোগুলো খালিও রয়ে গেছে। তো আবার বাজার থেকে নিয়ে এলে তখন আবার সুন্দর করে ভরে রেখে দেব। আমি কিন্তু সকালে উঠে আগে কিন্তু এই জানলার পর্দাটা না কেচে দিয়েছিলাম, এটাতে বেশ তেলচিটে হয়ে গেছে, আর কি বলতো দাগও হয়ে গেছে জানো তো। এত পরিমাণে গরম জল দিয়ে ডাক মানে ডললাম, তবুও কিন্তু দাগটা না একটু রয়েই গেল। যেহেতু এটা একদমই গ্যাসের পাশে থাকে সেহেতু না দাগটা পড়েই গেল। আমি এটাকে কয়দিন ধরেই ভাবছিলাম ধুয়ে দেবো, কিন্তু ওই যে আলসেমি করে ধোয়া হয়নি, সেই জন্য জানো তো দাগটা পড়েই গেল। অতটাও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অন অফ ক্যামেরায় না ভালোই বোঝা যাচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে, ওটাকেও সুন্দর করে আবার লাগিয়ে নিলাম। আর একজন বুনু আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি ওই গ্যাসের পাশে ওই পর্দাটা খুলে ফেলো। কেন কি বলো তো, আমি না ওটা খুলতে পারবো না, যেহেতু ওটা দিয়ে না প্রচণ্ড হাওয়া আসে জানলাটা দিয়ে জানো তো, আর রান্নার সময় খুবই প্রবলেম হয়। আর তুমি টেনশন করো না, ওই জানলাটার পর্দার থেকে আমার গ্যাসটা কিন্তু অনেকটাই দূরে থাকে, সেহেতু কোনো প্রবলেমই হয় না।
তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দিকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়েও ফেললাম, র্যাকটাকেও গুছিয়ে নিলাম, দুটো র্যাকই কিন্তু আমি গুছিয়ে নিলাম। আর এইদিকে যে মিক্সচারটাকেও একটু মুছে সুন্দর করে রেখে দিলাম। আর এখন এই দিকের এই যে জিনিসগুলো রেখে দেব। আর আমার কিন্তু আগে একটাই চামচদানি ছিল, মানে হাতা চামচ সমস্তটা কিন্তু একটার মধ্যেই রাখতাম, ওতে করে না অনেকটা গ্যাদারিং হয়ে যাচ্ছিল, মানে এটার মধ্যে না এখন ধরছিল না সমস্ত কিছু। ওই জন্য সে আমি কি করেছি বলো তো, এই যে একটু ভাগ ভাগ করে রাখলাম, বড় বড় জিনিসগুলো এই যে ওই বড় জিনিসটায় রাখলাম, আর এই ছোট ছোট জিনিসগুলো আমি এটাতে রাখলাম। আর কি বলো তো, ওটা কিন্তু আমার ঘরেই কেনাই ছিল আগে, এখন আমি এটাকে এখানে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এইদিকে এই যে আমার যে থালা বাসনের ঝুড়িটা সেটাকেও সুন্দর করে রেখে দিলাম। আর এখন কিন্তু তোমাদের একবার আমি কেমন করে আমার ঘরটাকে গোছালাম, রান্নাঘরটাকে, সেটাও কিন্তু একবার তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দেবো। আর এটা কিন্তু আমি রাত্রেবেলা ভিডিও করছিলাম, কেন কি দিনের বেলা ওই যে অনেক কাজ ছিল, রান্নাবান্নাও ছিল, তো তারপরে আর কিছু করা হয়নি। তাই ভাবলাম এই যে রাতের বেলা সবাইকে আর একবার করে আমি আমার রান্নাঘরটাকে ঘুরে সুন্দর করে দেখিয়ে দিই। তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটা কেমন করে গোছায় গুছিয়ে নিলাম আর কতটা সুন্দর হলো। তোমরা কিন্তু আমাকে এটাও বলবে যে রান্নাঘরটাতে কোথায় কোনটা রাখলে আরও সুন্দর লাগবে, আমি কিন্তু সেইভাবেও আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর তোমাদের আমার রান্নাঘরটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই করে বলবে। চলো তবে আজকের ব্লগটা তো এখনই শেষ করব, কেন কি আমার রান্নাঘরটা গোছানো কিন্তু সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। আর বেশি বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।